আজ আমি আপনাদের একদম নতুন পদ্ধতিতে ডিম পরোটা করে দেখাবো। অনেকেরই ডিম পরোটা কিন্তু শক্ত হয়ে যায়, তো সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। একদম সফট নরম তুলতুলে এই ডিম পরোটাটা হয়। খুবই ইউনিক স্টাইলে আমি এই ডিম পরোটা তৈরি করে নিয়েছি। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই ডিম পরোটার রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তবে চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার রেসিপিটা তৈরি করতে হয়। প্রথমে একটা পাত্রে আমি এক কাপ আটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর একটা হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে আমি ভালো মতন মিক্স করে নিব। একটু সময় নিয়ে ভালো মতন মিক্স করে নেবেন। মিক্স করা হয়ে গেলে নর্মাল টেম্পারেচারে যে পানি আছে সেগুলোই কিন্তু আমি দিয়ে একটা সফট do কিন্তু তৈরি করে নিব। প্রথমেই কিন্তু একদম নরম টাইপের ডো তৈরি করব না, একদম শক্ত টাইপের একটা ডো তৈরি করে নিব। যখন এটা রেস্টে রাখবো তখন কিন্তু অটোমেটিকলি এটা সেট হয়ে যাবে। তো অল্প অল্প পানি দিয়ে আমি কিন্তু একটা সফট do তৈরি করে নিয়েছি। আর আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। অন্যদিকে একটা বাটির মধ্যে আমি তিনটা ডিম নিয়ে নিচ্ছি। আপনারা কমিয়ে বাড়িয়ে কিন্তু নিয়ে নিতে পারেন। তো আমি তিনটা ডিমই নিয়ে নিচ্ছি। একে একে কিন্তু তিনোটা ডিমই আমি দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দেবো দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি সেই পেঁয়াজগুলো, আর দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচামরিচ। কাঁচামরিচটাও আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। একটা চামচ দিয়ে সবগুলো মিশ্রণ আমি ভালো মতন একটু ফেটিয়ে নিচ্ছি। এই দেখুন আমার ডিমটা কিন্তু ফেটানো হয়ে গেছে, আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। তো এই ডিমটাকে এক সাইড করে আমি রেখে দিচ্ছি। অন্যদিকে যে দশ মিনিটের জন্য যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম সেটা কিন্তু সেট হয়ে গেছে। আর আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি ডোটা কতটা সফট হয়ে গেছে। এই দেখুন, এখন আবারও কিন্তু একটু মথে নেব। মথে নেওয়া হয়ে গেলে সম্পূর্ণ ডোটা আমি একটা বোর্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। এই দেখুন, একটা বোর্ডের মধ্যে সম্পূর্ণ ডোটা নেওয়ার পর কিন্তু আমি একটু লাম্বাটে শেপ করে নিচ্ছি ডোলে। এই ডোটা দিয়ে আপনারা তিন থেকে চারটা রুটি করতে পারবেন। যদি ছোট সাইজের রুটি করেন তাহলে পাঁচটার মতন করতে পারবেন। তো আমি একটু মোটা সাইজেরই করে নিব, সেজন্য কিন্তু আমি প্রথমে চারটা করেছিলাম, পরে কিন্তু আমি আরও একটা কমিয়ে তিনটা করে নিয়েছি। এই দেখুন, তো আমি বাকি ডোগুলো কিন্তু এক সাইড করে রেখে দিচ্ছি। আর একটা লিচি আমি নিয়ে নিচ্ছি, এটাকে আমি একটু গোলাকৃতির করে নিয়ে নিচ্ছি। এই দেখুন আমার গোলাকৃতি করা হয়ে গেছে। এতে কিন্তু রুটি বেলতে সুবিধা হবে। তো আমি একটা ফ্রির মধ্যে রেখে তারপর কিন্তু সামান্য পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। আমি এই সম্পূর্ণ কাজটা আটা দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও কাজটা করে নিতে পারেন। তো আমি এটাকে রুটি বেলে নিচ্ছি। যেহেতু রুটিটা সবাই বেলতে পারে সেজন্য কিন্তু আর পুরো ডিটেলসে দেখাইনি। তো আমি রুটিটা কিন্তু পুরোটা বেলে নিয়েছি। একদম মিডিয়াম একটা ডো রুটি আমি বেলে নিয়েছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, একদম পাতলাও না আবার একবারে মোটাও না। তো রুটিটা কিন্তু আমার বেলা হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে এই রুটিটাকে আমি সাত থেকে আটটা ভাগ করে নেব। এই দেখুন, তো এইভাবে একটু কোনা কোনা করে কিন্তু এটা কাট করে নেবেন। এই দেখুন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি, একটু খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, তো আমি চারো সাইড থেকেই কিন্তু এভাবে কাট করে নিচ্ছি। তো একটা রুটিতে আপনারা সাত থেকে আটটা এভাবে কাট করে নেবেন বা আপনাদের পছন্দ মতন করে নিতে পারেন। এই কাটটা করে নিলে আপনার রুটিগুলো কিন্তু একদম লাচ্ছা থাকবে আর দেখতেও সুন্দর লাগবে। তো আমি এভাবেই কিন্তু সম্পূর্ণ রুটিটা কাট করে নিলাম। তো এক সাইড থেকে আমি এভাবে কিন্তু এখন রুটিটাকে টান দিয়ে এভাবে মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কিভাবে আমি কাজটা করে নিচ্ছি। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে করে নিতে, তাহলে কিন্তু ইউনিক একটা রেসিপি আপনারা তৈরি করতে পারবেন। আর খুবই সোজা, খুবই ইজি। আর রুটিটাকে কিভাবে আমি ফোল্ড করে নিলাম একটু খেয়াল করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, তো আমি রুটিটাকে ফোল্ড করে নিয়েছি। আবারও কিন্তু কিছুটা পরিমাণ আটা দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু এই রুটিটাকে আমি আবারও বেলে নেব। এই রুটিটাকে আমি আবারও কিন্তু মিডিয়াম করে এটা বেলে নিচ্ছি, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই দেখুন রুটিটা কিন্তু আমার বেলা হয়ে গেছে। আর আপনাদের আমি একটু দেখিয়ে দিব যে ঘনত্বটা আমি কতটা রেখেছি। এই দেখুন মিডিয়াম একটা রুটি কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তো এই রুটিটা এক সাইড করে রেখে দিলাম। তো এখন আমি আরেকটা রুটি আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি কাজটা করে নিয়েছি। প্রথমে কিন্তু এভাবে সাত থেকে আটটার মতন ভাগ করে নিতে পারেন বা আপনাদের পছন্দ মতন কমিয়ে বাড়িয়ে কিন্তু এই কাটটা করে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো আমি রুটিটাকে কিন্তু এভাবে চারো সাইড থেকে কেটে নিচ্ছি। দেখুন আমার রুটিটা কিন্তু কাট করা হয়ে গেছে। তো আমি আবারও কিন্তু সেম প্রসেসে মাঝ বরাবর এই রুটিটার যে কাটা কাটা অংশটা আছে সেটা কিন্তু এইভাবে রেখে দেব, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই দেখুন রুটিটা কিন্তু আমার ফুল করে দেওয়া হয়ে গেছে। এই রুটিটার মধ্যে সেম প্রসেসে আমি আটা দিয়ে তারপরে কিন্তু রুটিটাকে আবারও বেলে নেব। আর এটা কিন্তু কোনো রকম ঝামেলা হবে না, দেখলেনই তো আমি কি সোজা আর এবং ইজিভাবে কিন্তু এই রুটিটাকে বেলে নিচ্ছি। এই দেখুন আমার এই রুটিটাও কিন্তু বেলা হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। তো সেম প্রসেসের সবগুলো রুটি কিন্তু আমি এভাবেই বেলে নিয়েছি। তো অন্যদিকে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু আমি রুটিটা দিয়ে দিলাম। তো রুটিটা যখন এক সাইড একটু হয়ে যাবে তখন কিন্তু অপর পাশটা এইভাবে উল্টে দিতে হবে। তো এখন আমি এক টেবিল চামচের মতন তেল দিয়ে দিচ্ছি। এই রুটিটা ভাজতে এক থেকে দেড় টেবিল চামচের মতন আমাদের তেল প্রয়োজন হবে। তো এক সাইড যখন সুন্দর একটা কালার আসবে তখনই কিন্তু এভাবে আমি উল্টে দেব। তো এই রুটিটার এভাবে কালার চলে আসলেই কিন্তু পরে ডিমটা দিয়ে দিতে হবে। তো পরিমাণ মতন আপনারা ডিমটা দিয়ে নেবেন। তো আমি আমার প্রয়োজন মতন কম মিডিয়াম করে কিন্তু ডিমটা দিয়ে নিয়েছি। আর একটা চামচের সাহায্যে উল্টে ছড়িয়ে তারপরে কিন্তু এইভাবে উল্টে দিচ্ছি, একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। তো উল্টানোর সময় একটু সাবধানতা অবলম্বন করে তারপরে কিন্তু উল্টাবেন। তো আমি আবারও কিন্তু অপর পাশে ডিম দিয়ে দিলাম, দেওয়ার পর কিন্তু এভাবে একটু হাতল সাহায্যে ছড়িয়ে দিয়েছি। তো এই যে এই টেকনিকটা ফলো করবেন তাহলে কিন্তু আপনাদের ডিম উল্টানোর সময় কিন্তু আর ছড়িয়ে ছিটিয়ে যাবে না। তো আমি এইভাবেই কিন্তু ডিমটাকে উল্টে রুটিটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। তো সেম প্রসেসে কিন্তু আরেকটা রুটিও আমি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। এক সাইড যখন কালার হবে তখনই কিন্তু উল্টে দিতে হবে। তো রুটিটার এক সাইড যখন হবে তখনই কিন্তু আমরা এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিব। এই দেখুন সুন্দর একটা কালার কিন্তু চলে আসছে। তারপরে কিন্তু আমি আবারও কিন্তু এক টেবিল চামচের মতন তেল দিয়ে দিচ্ছি। এই দেখুন, দেওয়ার পর কিন্তু রুটিটাকে ঘুরিয়ে আমি ভেজে তারপরে কিন্তু পরিমাণ মতন আবারও ডিম দিয়ে দিলাম। তো ডিমটা আপনারা কমিয়ে বাড়িয়ে কিন্তু দিয়ে নিতে পারেন, আপনাদের পছন্দ মতন সুবিধা মতন দিয়ে নেবেন। তো আমি এবারেই এবারও কিন্তু ছড়িয়ে দিচ্ছি আর এভাবে উল্টে দিচ্ছি। এই দেখুন সুন্দর ইজিলি কিন্তু উল্টানো হয়ে গেছে। এই দেখুন, তো আমার এক সাইডেও কিন্তু ডিম দেওয়া হয়ে গেছে। এখন আরেক সাইডে কিন্তু আমি ডিম দিয়ে দিচ্ছি। এভাবে একটু চামচ দিয়ে কিন্তু আমি এই রুটিটার মধ্যেও ছড়িয়ে দেব। তারপরে কিন্তু আবারও এভাবে উল্টে দিব। একটু সাবধানতার সাথে উল্টাবেন, তাহলে কিন্তু আর ছড়িয়ে ছিটিয়ে যাবে না। তো এভাবেই কিন্তু আমি রুটিটাকে ভেজে নিলাম। তো সুন্দর একটা কালার আসা পর্যন্ত কিন্তু এটাকে ভেজে নিলাম। এই দেখুন আমার সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। এখন একটা প্লেটের মধ্যে আমি রুটিগুলো সার্ভ করে নিচ্ছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে একটু খেয়াল করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। খুবই ইজি এবং খুবই সোজা, একদম ইজি ওয়েতে কিন্তু আপনাদের এই ডিম পরোটাটা আমি তৈরি করে দেখালাম। আর কতটা সফট হয়েছে একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। অল্প উপকরণে ঝটপট কিন্তু এটা আপনারা হাতে দশ মিনিট থাকলেই তৈরি করে নিতে পারবেন। দেখলেনই তো কত সোজা আর কত ইজিভাবে ডিম পরোটাটা তৈরি করা যায়। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আর অবশ্যই ঘরের তৈরি এমন মজাদার খাবার খাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।